আপনারা কেমন আছেন? আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আমি সিংহেহাস বাজারে যাইমু, ও যাই না, আপনারা দেখতারা আজকে আমার লগে থাকলে সিংহেহাস বাজার যাইতার বা সেন্টারে যাইতাম। তো সেন্টারে ইয়া যাইমু। তো গাঙ্গর পাড়ে দিয়ে হাকম পার হইছি, হাকম পার এখন যাইরাম। তো গাঙ্গর পাড় এখন দেখতারা গাঙ্গর পাড়ে পাড়ে যাইরাম। বহুত বাঙ্গা রাস্তা, ইটা রাস্তা চালানি সাইকেল অনেক কষ্ট, খালি জাখরা খালি জাখরা। তারপরেও আমরা যাওয়া লাগে যেহেতু। এখন দেখতারা যাইরাম আমি সেন্টার হইয়া যাইমু, সেন্টারও যাই যাইমু ওবাই দি গিয়া তো যাওয়া পারবো আমার। তো দেখতার আমার লগে থাকলে আজকা ভিডিও আমরা সিংহেহাস বাজার, আমি সিংহেহাস বাজারও গিয়া আপনাদেরকে দেখাইমু আমরা বাজার কীভাবে আমি বাজারও যাই। দেখতারা শেহরগাঁও আইছি, শেহরগাঁও আছে সফানা সামনে দেখতারবা অন্য কদিন আগে ওয়াজ হইছে, এখনো রইছে বাজারটা। একটা শেরগাঁও শেরগাঁও সেন্টার, ভাঙ্গা রাস্তা, এটা খালি জাখরা খালি জাখরা, বেশি ভাঙ্গা। দেখতারা শেরগাঁও আইছি ঈদগাহ। তো এগুলা আমি পিচ রাস্তা, পিচ রাস্তা তৈলে কি তৈব, এই যে রাস্তা, ও রাস্তাও ভাঙ্গা, ও ঈদগাহ অন্য ওয়াজ হইছে দিন হয়ে যায়। এরপরে এই রাস্তা ভাঙ্গা, যদি গাড়ি ঘোড়া এখন চলে বেশি তো অবস্থা শেষ হয়ে যাব। যেহেতু এখানে ভাঙ্গা রাস্তা দুলা ওরে গাড়ি না হইলেও বালা, যদি গাড়ি আতে তো অবস্থা শেষ। তো যাইরাম সামনে ভাঙ্গা, দোয়া করি গাড়ি আইতো না, গাড়ি আইলে তো আস্তা বড়াইল। তো দেখতাম একটা আইছে গাড়ি, আর দেখা যান না, না আইলে বেটার হইব। দেখতারা কি জাত ভাঙ্গা, আর গাড়ি আইলে দুলা উড়ে, দুলা উড়ে অবস্থা শেষ করিলা, কি জাত ভাঙ্গা রাস্তা। তা ঠিক হয়ে যেত, গাত গাড়াইতা মাটি রাস্তা আর বা দিতা যে বাঙ্গা হইছে তা বেশি ভাঙ্গা হয়ে গেছে। তা আরো পানির সময় ভাঙছি, ভাঙ্গি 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 এখন একবারে আস্তাই খান্দা ভাঙ্গিয়া গেছে। মাঝে মাঝে তুরাই বালা বা দিব্বার ভাঙ্গা, ও সামনে ইব্বার ভাঙ্গা দেখা যায়। দেখতারা শেরগাঁও সিঙ্গাগাছ বাজারও যারা বিশ্বনাথ আইতে চাইলে ওবাই দিয়ে আওয়া লাগবো, যেহেতু বিশ্বনাথ বৈরাগী বৈরাগী তো আইতার বাবা। তো আরো বাঙ্গা, ইনো আরো বেশি বাঙ্গা তার বান একটা দুইজন হুজুর যাইয়া বেশি বাঙ্গা খালি ঘুরানি লাগে। আলহামদুলিল্লাহ একটু গাড়ি পাইছি না, গাড়ি না পার নাই ভালো হয়েছে, নাইলে তো দুলায় অবস্থা শেষ হয়ে গেল না। ই যে বাঙ্গা দুলা উঠে, গাড়ি যত যাইব তত দুলা উঠবো। যেহেতু গাড়ি নাই এর লাগে আমি রং রাস্তা মুখাই গিয়া সোজা মুখাই মারি দিলাম। গাড়ি উঠে তো রং রাস্তা মুখাই যাওয়া যাইতো না, এর লাগে আমি গেলাম কি বান পাড়ার চেষ্টা করলাম। দেখতে উত্তর বাজারও আমার গেছি, অন্য দেখতারা সমিল কাঠ কাটে বাজারের খুব সাইডে সমিল আছে, আপনারা যারা যারা গাছ কাটাইতে চাইরা কাটাইতে পারবা, ছিড়াইতে পারবা। হম তো বাজারের ভিতর দেখতারা দোকান আইন আছে, অন্য আছে মোটর সাইকেল ঠিক করে। তো ওই দেখতারা অন্য সিএনজি ঠিক করে, সিএনজি অন্য ঠিক করে, সিএনজি ঠিক করে ইতার ভাইয়া অন্য আছে, অন্য আছে আরো মোটর সাইকেল ঠিক করে আমরা করে গাড়ি দেখতারা বাজার। আজকে বাজার বার নাই, বাজার বার হইলে তো রাস্তা বাজার বড়া হইলানি। বাজার বার সোমবারে আর শুক্রবারে বাজার বার হয়। আমি বাজারও আইছি তারা এখন মুহূর্তে অন্য সিএনজি স্টেশন এই যায় সিএনজি বৈরাগী দিতার বা সিএনজি টিকটা বৈরাগী সিএনজি। অন্য বান ভাঙ্গি গেছে, বান ভাঙ্গি দিচ্ছে গাড়ি নিতে বানাই না আছিল বেশি বান। তো যাইরাম ভিতরে আমাইমু তারা বাইদি হামাইমু পশ্চিমা গলি দি বাইদি বান অখলে পড়াই লাগি বাইদি হামাইরাম না, ও বাই যাইমু বাই গিয়া গাছের বাইরে আছে। তো দেখতার বাজারের ভিতর সবটা আছে, বল কিনতে পারবা। তো ওবাই দিকে আমাইতে হবে গলি মুখাই দিয়ে, কারণ হিবাই দিয়ে ঢুকা সিস্টেম নাই, যে ছোটো রাস্তা আমার বেরোকে ধরে দিচ্ছি, আমার জানুনে খাওয়া ফুটে গেছে। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আইম, দেখতে পারবা অন্য কোনো আনো যাইম। তো আপনারা দেখানোর চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।